অল্পতে খুশি হবে দামোদর সিটকি মুরগির মোয়া চাই চাই ভাজা ফেটকি আনবে কুটকি জুতো ঘিয়ে জলপাই গুড়ি থেকে এনু কই জিওনো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চিনে বাজারের থেকে এনু তো গরম চা কাঁকড়ার ডিম চাই চাইছে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেট কি মনে রেখো বড় মাপের করা চাই আয়োজন কলিবর খাটো নয় তিন মন প্রায়োজন খোঁজ নিও ঝড়িয়াতে জিলিপির রেট কি